ফ্রেন্ডস, আমি এই ভিডিওতে ফেসবুক অ্যাকাউন্ট ডিএক্টিভ করে দেখাচ্ছি। ধরুন আপনি চাচ্ছেন আপনার ফেসবুক অ্যাকাউন্ট আপনি পাঁচ সাত দিনের জন্য ইউজ করবেন না, তো আপনি সেই পাঁচ সাত দিনের জন্য আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিএক্টিভ করে রাখতে পারবেন। ফ্রেন্ডস, ফেসবুক অ্যাকাউন্ট ডিএক্টিভ করলে কী হবে, আপনার ফেসবুক অ্যাকাউন্ট যতদিনের জন্য আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিএক্টিভ থাকবে ততদিনের জন্য সার্চ করলে আপনার ফেসবুক অ্যাকাউন্ট খুঁজে পাওয়া যাবে না। আবার আপনি যখন আপনার ফেসবুক অ্যাকাউন্ট রিঅ্যাক্টিভ করবেন তখন আবার সার্চ করলে আপনার ফেসবুক অ্যাকাউন্ট খুঁজে পাওয়া যাবে। তো ফ্রেন্ডস, আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিএক্টিভ করতে চাইছেন, কিছুদিনের জন্য বন্ধ রাখতে চাইছেন, তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিএক্টিভ করবেন। তো ফেসবুক অ্যাকাউন্ট ডিএক্টিভ করার জন্য কিছুদিনের জন্য বন্ধ রাখার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে। ফেসবুকে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি লাইন আছে, আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে। আপনার এখানে প্রোফাইল লোগোও থাকতে পারে, যদি আপনার এখানে প্রোফাইল লোগো থাকে তাহলে আপনি প্রোফাইল লোগোতে ক্লিক করবেন। এবার এখানে আপনাকে স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। এখানে দেখুন একটা অপশন আছে পেজ, আপনি এখানে অবশ্যই পেজের উপরে ক্লিক করে একবার চেক করে দেখবেন যে আপনার ফেসবুক অ্যাকাউন্টে কোনো পেজ ক্রিয়েট করা আছে নাকি। কারণ আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিএক্টিভ করলে আপনার ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে যদি কোনো পেজ ক্রিয়েট করা থাকে, আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিএক্টিভ হওয়ার সঙ্গে সঙ্গে আপনার সেই পেজগুলো ডিএক্টিভ হয়ে যাবে। আমার ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে কোনো পেজ ক্রিয়েট করা নেই, তাই জন্য আমার কোনো অসুবিধা নেই ডিএক্টিভ করতে। এবার নিচের দিকে অপশন আছে সেটিং, এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে। ফ্রেন্ডস, আপনার যদি এখানে সেটিং অপশন শো না করে, এইভাবে স্ক্রল করলে যদি আপনার এখানে সেটিং অপশন শো না করে তাহলে আপনার এরকম শো করবে, ঠিক আছে। তখন আপনি এই সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন, তারপর আপনার সেটিং অ্যান্ড তারপর আপনার সেটিং অপশন শো করবে, তারপর আপনি সেটিংয়ে ক্লিক করতে পারেন। ফ্রেন্ডস, এখানে এত কিছু করার দরকার নেই। আপনি যদি এখানে আসার পর এখানে একদম উপরে ডান দিকে সেটিং আইকনে ক্লিক করেন তবুও কিন্তু সেম পেজ ওপেন হবে। দেখুন সেম পেজ ওপেন হয়েছে। ফ্রেন্ডস, আগে কিন্তু ফেসবুক এখন ডিএক্টিভ করার অপশন এখানেই ছিল, এখন দেখুন এখন কিন্তু এখানে আর ফেসবুক এখন ডিএক্টিভ করার মতো কোনো অপশন নেই। তো ফেসবুক এখন ডিএক্টিভ করার জন্য আপনাকে একদম উপরে আসতে হবে। উপরে আসার পর একদম উপরের দিকে দেখুন একটা বক্স আছে, বক্সের প্রথমে লেখা আছে অ্যাকাউন্ট সেন্টার, তারপর দেখুন কিছু লেখা আছে personal details, password and security, ad performance, তারপর ভেরিফিকেশন। তো আপনাকে এই অপশনগুলোতে আসতে হবে। এই অপশনগুলোর ভিতরেই আপনার হচ্ছে ফেসবুক অ্যাকাউন্ট ডিএক্টিভ করার অপশন আছে। তো এই অপশনগুলোতে আসার জন্য আপনাকে এই বক্সের উপরে ক্লিক করতে হবে। বক্সের উপরে ক্লিক করার পর এবার এখানে নিচের দিকে দেখুন একটা অপশন আছে পার্সোনাল ডিটেলস, এবার আপনাকে পার্সোনাল ডিটেলসের উপরে ক্লিক করতে হবে।
পার্সোনাল ডিটেলসের উপরে ক্লিক করার পর এবার অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোলের উপরে ক্লিক করতে হবে। অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোলের উপরে ক্লিক করার পর এবার ডিঅ্যাক্টিভেশন আর ডিলিশনের উপরে ক্লিক করতে হবে। এবার নামের উপরে ক্লিক করতে হবে। নামের উপরে ক্লিক করলেই আপনার সামনে দুটো অপশন শো করবে। প্রথম অপশন হচ্ছে ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট, পরের অপশন হচ্ছে ডিলিট অ্যাকাউন্ট। তো আমি যেহেতু এই ভিডিওতে ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করা দেখাচ্ছি, তাই জন্য প্রথম অপশন সিলেক্ট করছি। এটা অটোমেটিক সিলেক্ট করাই আছে, এটা অটোমেটিক সিলেক্ট করাই থাকে, এটা কোনো কিছু করার দরকার নেই। এবার নিচের দিকে কন্টিনিউ ক্লিক করতে হবে। কন্টিনিউ ক্লিক করার পর এবার এখানে আপনাকে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড দিয়ে নিচে কন্টিনিউ ক্লিক করার পর ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্টে ক্লিক করলে আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ হয়ে যাবে।